অনুরোধ করছু মই বেটা এটা
এ কান্না ছেলেহারা এক মায়ের। ছেলের অপেক্ষায় দীর্ঘ এক বছর ধরে এভাবেই কেঁদে চলছেন এই মা। একমাত্র ছেলের শোকে যেন পাথর হয়ে গেছেন আলামিনের বাবাও। অন্যদিকে ৪ বছরের মেয়েকে নিয়ে অপেক্ষায় থাকেন আলামিনের স্ত্রী। এই বুঝি ফিরে আসবে তার স্বামী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটির অভাবে তছনছ পুরো পরিবার।
ওই আন্দোলনে গেছিলো, এখন তো পর্যন্ত আমার ছেলে কোনো খবর পাওয়া যায় নাই। এক বছর হয়ে গেল, এক বছর মানে পার হয়ে গেল। এখন আমার ছেলে এখন কোনো কারো কাছে কোনো সহযোগিতা পায় না, কেউ কোনো খবর নিতে আসে না। আমি কাজ কাম আমি কিছু করতে পারি না, আমি বড় খুব অসহায় আমি।
সরকারের মানে পুলিশ প্রশাসন এ যাবত তো আমার স্বামীর কোনো খোঁজ দিতে পারে নাই। মানে সরকার থেকেও আমি ওরকম কোনো আর্থিক অনুদান পাই নাই। বর্তমানে আমি আমার বাপের বাসায় খুব খারাপ অবস্থায় দিন যাপন করতেছি। না, আমার একটা মেয়ে আছে, ওর ৫ বছর পড়ছে।
৫ আগস্ট আলামিন নিখোঁজ হওয়ার পর থেকে এ পর্যন্ত পরিবারটির খবর নেয়নি কেউ। প্রতিবেশী স্বজন ও সহযোদ্ধাদের আক্ষেপ, জুলাই যোদ্ধা হিসেবে সরকারিভাবেও পরিবারটি পায়নি কোনো সহায়তা।
আমার ভাই একলাই, একটা ছেলে আছে, ছেলেটা হেরা গেছে, খোঁজ পাই না। আমার ভাই কি খায় না এখানে হইবে অসুখ আমার ভাই।
কেউ তো কোনো সাহায্যও করে না, সরকার থেকেও কিছু সাহায্য পায় না, নাই কোনো কিছু খবরও নেই। সাহায্য দূরে তাও একটা সান্ত্বনা দিবে, তাও আসে নাই কেউ।
ওর বাবা মাগুলাও খুব অসুস্থ, আবার ওর বাবা বিশেষ অসুস্থ, মানে এত অসুস্থ ওর বাবা কোনো কিছুই করতে পারে না। তো ইচ্ছা করলে সরকারিভাবেও একটা পাইতে পারতো আর কি, ওর বাবা কিছু একটা পাইতে পারতো।
আমাদের শহীদ এবং আহত পরিবারগুলো আর্থিক সহযোগিতা পেলেও আলামিনের পরিবার এ পর্যন্ত প্রশাসনিক রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের সহযোগিতা পায়নি। শুধু আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তৎকালীন সময়ে যতটুকু সহযোগিতা করতে পারছি।
তার যে পরিবার, হ্যাঁ, অত্যন্ত নিদারুণ অবস্থায় জীবনযাপন করছে। আসলে বিভিন্ন জুলাই যোদ্ধা বিভিন্নভাবে সহযোগিতা পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা চাই প্রশাসন এ ব্যাপারে সুদৃষ্টি দেখ, যেন তার পরিবারের একটু সচ্ছলতা ফিরে আসে।
তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে খোঁজখবর রাখা হচ্ছে জানিয়ে আগামীতেও অসহায় পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
তার মা বাবা আছেন, তার ওয়াইফ আছেন, আমাদের কাছে এসেছেন। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বদাই তাদের পাশে আছি। তার স্ত্রীর জন্য আমরা ইতিমধ্যেই সেলাই মেশিন আমরা প্রদান করেছি এবং সেলাই মেশিন পরিচালনার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এছাড়া বিভিন্ন সময় তার ওয়াইফ আমাদের কাছে এসেছে আর্থিক সহায়তার জন্য। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি এবং আগামীতে ইনশাল্লাহ এই পরিবার পাশে জেলা প্রশাসন থাকবে।
জুলাই যোদ্ধা আলামিন নিখোঁজ হওয়ার ঘটনায় সরকারের পক্ষ থেকে দোষীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জোর দাবি এলাকাবাসী ও জেলার জুলাই যোদ্ধাদের।
Bijoy TV news desk.